সোমা আমাকে আর্জেন্ট কল করলো কোনো, যেতে হবে আমার তাড়াতাড়ি, কিন্তু আমি শর্টকাটেই যাই, এদিক দিয়েই তো রাস্তা আছে, এদিক দিয়েই চলে যাচ্ছে।
আমি এখন বসে আছি, কখন থেকে বসে আছি পার্কে, এখনো আসার নাম নেই রনর। বসে বলার সাথে সাথে একটু তাড়াতাড়ি আয়, আমি মেয়ে মানুষ গুছিয়ে গেছি চলে এসেছি, আর ওনার সাজতে গুজতে।
সোমা সরি সরি সোমা, কি ব্যাপার?
কখন থেকে বসে আছি বলো তো আমি?
সরি বাবা, সরি যাচ্ছি তো তোমার কাছে। বলছি কি ব্যাপার, এত এত জরুরি তলব কিসের?
জরুরি তলব এটাই হচ্ছে, আমার মা আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, সম্বন্ধ দেখেছে।
এটা তো খুশি খবর, সমুদ্র দেখছে, তুমি তুমি বিয়ে করে নাও।
আহা কি সুন্দর কথা, আমি ডাক আসলাম তাহলে কিসের জন্য? বলে বিয়ে করে নাও। বিয়েই যদি করে নেবো তাহলে আর তোমাকে ডেকে এই পার্কে আমি এখানে সময়ের মতো বসে রয়েছি কেন বলো? হ্যাঁ,
দেখো সোমা, তোমাকে আমি বিয়ে করলে তোমার বাবা মা কি মানবে বলো? হ্যাঁ মানবে? দেখো তুমি কত বড় লোকের মেয়ে বলো তো, আমি তো সাধারণ একটা ছেলে বলো।
মানবে তো না। তাতে কি হয়েছে? আমার যদি এখন বিয়ে হয়ে যায় তাহলে তোমার ভালো লাগবে বলো তো?
আরে আমার তো একটু কষ্ট হবে, তাই আমি আমি কি করবো বলো তাহলে তুমি?
হ্যাঁ কি করবে, এতদিন ধরে ভালোবেসে এখন কি করব? কিছু করার নেই তোমার, একটা বেটা ছেলে মানুষ, কিছু কোনো সাজেশন দিতে পারবো না। আমি মেয়ে ছেলে মানুষ সাজেশন দেবো, সেই সাজেশনে চলবে তুমি।
দেখো সোমা, তোমার আমি পালিয়ে বিয়ে করি না, তোমার মা বাবা খুব কষ্ট পাবে জানো তো।
কিচ্ছু হবে না, কষ্ট পাবে ও এখনকার যুগে হয়, আবার দুদিন বাদে দেখো না ঠিক হয়ে যায়। তা না হলে ওই ও ঢ্যাং ঢ্যাং করতে করতে মা বাবার দেখা ছেলের সাথে আমাকে বিয়ে করতে হবে, আর তাতে তো আর আমি সুখে হব থাকবো না, না কারণ ভালো তো বাঁচতে পারবো না, সেটা তো তুমি বুঝবে না।
না ছেলে কি করে?
ছেলে আর কি করবে, তুমি তো জানোই যে আমার বাবা সরকারি চাকরি ছাড়া আমাকে বিয়ে দেবে না। তো ওই বাবার অফিসে, বাবার এক বন্ধুর ছেলে অফিসেই চাকরি করে, সরকারি চাকরি।
তো দেখা গেছে, ওই তো খুব খুশি খবর, তুমি বিয়ে করে নাও না।
আবার সেই একই কথা, বিয়ে করে নাও না, বিয়ে করে নাও না। আমাদের 5 বছরের সম্পর্কটা তাহলে মিথ্যে? আমি বিয়ে করেই নাও না, তাহলে তো বিয়েই করে নিতাম, তাহলে তাহলে এখানে বসে থাকতাম না। বিয়ে করে নাও না, কি সুন্দর কথা, ভাল লাগে না। আমি বিয়ে করব না, আমি তো তোমাকেই বিয়ে করবো, ভালো তো তোমাকে বেসেছি 5 বছর ধরে।
দেখো সোমা, আমি যদি তোমাকে বিয়ে করি তোমার বাবা মা কি আমাকে মেনে নেবে বলো তো? আমাদের সম্পর্কটা কি মানবে বলো তুমি?
শোনো, বাবা মা মানবে না সেটা আমি জানি ভালো করেই, কিন্তু আমার ওই যে রমা বোন, ও তো সবই জানে আমাদের সম্বন্ধে, কোনো অসুবিধা হবে না, বুঝেছো? কালকেই চলো না, নাহলে কিন্তু আমি সুসাইড করবো দেখো।
না দেখো সোমা, তুমি সুইসাইড করো না, ঠিক আছে, আমি তোমাকে তাহলে বিয়ে করবো, ঠিক আছে, তুমি সুইসাইড করবে।
ঠিক আছে, কালকে।
তাই কালকে, ঠিক আছে, তাহলে তুমি একটু হাসো এবার।
হুম, ঠিক আছে, হুম চলো।
চলো তাহলে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আমার বাবা যদি দেখে ফেলে না, তাহলে লোক পাঠিয়ে একেবারে তুলে নিয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, চলো, গাড়ির সামনেই দাঁড়ানো।
ও বাবা, না বেশ কয়েকদিন তো হয়ে গেল, মা তো ফোনও করে না কিছু না। না স্বাভাবিক, এটা তো মায়ের রাগেরই কথা, কারণ দোষটা তো আমি করেছি, অন্যায় আমি করেছি। আমি একটা ফোন করি মাকে। হ্যাঁ দেখি মা ফোনটা ধরে কি না। হ্যালো মা, আমি সোমা বলছি। কি বলছো? আমি মরে গেছি? তোমার একটা মাত্র মেয়ে? ওভাবে বলো না মা। আমি মানছি আমি অন্যায় করেছি, তার জন্য তুমি আমাকে মেরে ফেলতে পারো না মা। একটিবার তুমি আমার কথাটা তুমি একবার শোনো মা। মা শোনো, অনেকদিন হয়ে গেছে মা, কি করে পারো মা তুমি? আমার কষ্ট হচ্ছে, তোমাকে কতদিন দেখি না মা। মা শোনো, রেখো না মা। ও মা, কি বলছো? আমি মারা গেছি মা? শোনো না, শোনো। কেটেই দিল।
কি হলো সোমা, তুমি কাঁদছো কেন?
মাকে ফোন করেছিলাম জানো তো, মা বলছে আমি মারা গেছি, মায়ের একটা মাত্র মেয়ে, আমি কেউ না, আমি মরে গেছি মায়ের কাছে।
ঠিক আছে, তুমি মন খারাপ করো না, সব মেনে নেবে, সব মেনে নেবে। তুমি তোমার টেনশন নেই। তুমি সব এক কাজ করো, চলো তো আমার বাজার ব্যাগ, বাজারে যাবো, ব্যাগটা তাড়াতাড়ি।
চলো।
মন খারাপ করো না।
কে এলো আবার এখন? কে? ও রমা, আয়, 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 আয়।
ভালো আছিস দিদি?
হ্যাঁ, তুই চিনলি কি করে?
ও ঠিক, আমি খোঁজ খবর নিয়ে চলে এসেছি। কতদিন পরে তোকে দেখলাম রে দিদি,
তাই? বস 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 বস। আরে তুই চিনতে পারলি কি করে? আমি তো মাকে ফোন করেছিলাম জানিস তো, মা বললো সোমা মারা গেছে, আমার একটা মাত্র মেয়ে, সে হচ্ছে রমা।
দিন পরে তোকে দেখেছি আমি। কি বললো মা?
হ্যাঁ,
আমিও না দিদি জানিস তো, তুই চলে আসার পরে না আমি মাকে অনেক বুঝিয়েছি, কিন্তু মা কিছুতেই মানছে না। কেন জানিস তো, বাবার বন্ধুকে কথা দিয়েছিল তো যে তার ছেলের সঙ্গে তোর বিয়েটা দেবে, কিন্তু তুই যেরকম রণদার সঙ্গে পালিয়ে বিয়ে করবি, এটা না বাবা মা কোনোদিন ভাবতে পারিনি। যে বাবা মা বলছে যে আমার মেয়ের সময় এরকম হতে পারে কি করে বুঝতে পারি, যে মেয়ে কারোর সঙ্গে কথা বলে না, উঁচু গলায় কথা বলে না, উপরের দিকে তাকায় না, সেরকম পালিয়ে বিয়ে করবে। মা তো পুরো মানে অদ্ভুত হয়ে গেছে যে তুই এইরকম কাজটা করবি, জানিস তো। ঠিক আছে, যার হয়ে গেছে, মাকে না আমি বোঝাচ্ছি, ঠিক মেনে নেবে।
তা তুই যে আসলি মা জানতে পারে?
না রে দিদি, জানে না, আমি একটা বান্ধবীর বাড়ি যাওয়ার নাম করে এসেছি টিউশনি পড়ার কথা বলে।
ও আচ্ছা আচ্ছা, ভালো করেছিস।
তুই তো জানিস মা কেমন, মা যেটা বলবে বাড়িতে শেষ কথা, বাবাও তো মাকে ভয় পায় বল।
তার জন্য। আরে সব ঠিক আছে। তা আমার সেই জামাইবুটিতে কোথায়?
ও বাজারে গেছে, এই জাস্ট একটু আগে বাজারে গেল আর তুইও ঢুকলি। আর বাবা মার এমনি শরীর ভালো আছে তো?
হ্যাঁ, ওরা এমনি ভালো আছে, কিন্তু কি বলতো দিদি, তোকে যতই মানে তোর উপরে রাগ করে থাকুক, কিন্তু মা না ভিতর ভিতর না কষ্ট পাচ্ছে, সেটা না বুঝি কেন বলতো। সব থেকে বড় জিনিস কি জানিস তো, মার পুরো সেম টু সেম তুই মায়ের মতন দেখতে। পুরো রাস্তায় তো বেরোলে বলবো তোরাই মা মেয়ে, আমি আর কোথায় মায়ের মতন দেখতে হলাম বল।
আমারও তো কষ্ট হচ্ছে, ওই জন্যই তো বেশ কয়েকদিন হয়ে গেছে, তাই মায়ের কথা খুব মনে পড়ছিল, তার জন্যই তো ফোনটা করেছিলাম। তারপরে মা ওইসব কথা বলে আমার কথা শুনতেও চাইলো না।
ঠিক আছে, আমি মাকে আস্তে আস্তে বোঝাবো, দেখি ও ঠিক মেনে নেবে।
একটু বোঝাস না তুই মাকে।
আমি না দিদি একটু ওয়াশরুম যাবো।
চল,
চ।
হ্যাঁ হাত মুখ ধো তুই।
সোমা,
হ্যাঁ এসে গেছো বাজার থেকে?
সোমা, আজকে বাজার থেকে একটা দারুণ জিনিস এনেছি জানো তো, তোমার পছন্দের জিনিস, ইলিশ মাছ এনেছি।
বলো কি এনেছো গো? ও ইলিশ, আর একজনও পছন্দ করে, শুধু আমি পছন্দ করি না, বুঝতে পেরেছো?
কে গো? এ তো তুমি আর আমি আছি, আর পছন্দ করার কে?
ওরে বাবা, আর একজন এসছে, সে হচ্ছে তোমার শালি রমা এসছে।
রমা এসছে?
হ্যাঁ তুমি বসো, আমি পাঠিয়ে দিচ্ছি, ও ওয়াশরুমে গেছে, আমি একটু রান্নাঘরে যাই, রেখে আসছি।
কোথায় কোথায় চলো। ও আরে রমা, হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো তো?
তুমি ভালো আছো? হ্যাঁ,
আর বলছি মা বাবা কেমন আছে?
মা বাবা ভালো আছে, কিন্তু মা বাবা খুব রেগে আছে দিদির উপরে, সবকিছুই তো জানো, তোমরা এমন একটা কাজ করলে তো, আর না করেও কি করবে বলো তো। কিন্তু আমি খুব খুশি হয়েছি যে 5 বছর ধরে আমার দিদি যাকে ভালোবাসে, আমার দিদি তাকেই বিয়ে করেছে।
ঠিক আছে, তুমি তাহলে একটু বসো, আমি সোমাকে ডেকে দিই।
আচ্ছা দিদিকে ডাকতে হবে না, দিদি মানে রান্নাঘরের দিকেই গেছে, আমি যাচ্ছি।
ঠিক আছে।
এই দিদি, 5টা বাজে, আমি এবার বেরিয়ে যাই তাহলে।
হ্যাঁ বল বল। বাবা, তা তুই এখনই চলে যাবি?
হ্যাঁ, মা ফোন করছে বুঝেছিস তো, আমি তো কিছু বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা সাবধানে।
আমি আসি, তুই সাবধানে থাকিস, আমি আবার আসবো।
হ্যাঁ আবার আসিস।
আর মাকে নিয়ে টেনশন করতে হবে না, বুঝেছিস তো, আমি বুঝিয়ে বলবো, আমি চেষ্টা করছি রে দিদি।
ঠিক আছে, আর তুই একটুখানি বুঝিয়ে বলিস। ঠিক আছে
আমারও কি ভালো লাগছে যে তুই আর মা দুজন দুজনকে ছাড়া আছিস।
ঠিক আছে।
ঠিক আছে, আমি তাহলে ব্যাগটা নিয়ে বেরিয়ে গেলাম। যাই আমাকে বলে দিস আমি বেরিয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো। তো যাইবো, ওই ঘরে মনে হয় ঘুমিয়ে পড়েছে। মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে, মায়ের কথা মনে পড়ছে। এই সময় মায়ের কথাই তো মনে পড়ে, এই সময় মায়েরাই তো মা।
কি ব্যাপার সোমা, আর তুমি কাঁদছো কেন? আর মন খারাপ করে তুমি বসে আছো কেন?
মায়ের কথা খুব মনে পড়ছে।
ঠিক আছে, তোমার টেনশন আবার এই করতে হবে না, টেনশন করতে হবে না। শোনো না, বলছি তুমি আমি দুধটা গরম করে রাখছি, তুমি খাওনি কেন? তুমি হাফটা খেয়েছো, হাফটা রেখে দিয়েছো কেন?
খুব ভাল লাগে না দুধ খেতে আমার, ওই কোনো রকম একটু খেয়েছি, আর খেতে ইচ্ছা করছে না,
আরে এই সময় তোমার খেতে হবে, এই সময় দেখো, এই সময় খেতে হবে।
খেতে ইচ্ছাই করছে না।
আচ্ছা শোনো, তোমার জন্য আমি একটু টিফিন করি তাহলে, আমি টিফিনটা করে তোমার তুমি খেয়ে নিও, ঠিক আছে?
অল্প করবা পরিমাণে, আমি খেতে পারি না, তুমি দেখো না যা খাই বমি করে ফেলি।
ঠিক আছে, না এই সময় খেতে হবে সোমা।
অল্প করবা।
আমি তোমাদের টিফিন করছি, তুমি একটু রেস্ট নাও বসে বসে।
মনটা ঠিক হবে মা, তুমি কবে আমাকে ফোন করবে?
শরীরটাও ভাল লাগছে না।
দিদি?
ও তুই এসছিস?
হ্যাঁ আমি তো এসেছি।
বল।
কেমন আছিস রে?
এই খুব একটা ভালো না, শরীর ভালো না রে।
আরে কদিন তো আসতে পারিনি, মামা বাড়ি গেছিলাম বুঝলি, মামার শরীরটা তো ভালো নেই তাই গেছিলাম।
কিছু হ্যাঁ, কিছু তো খেতেই পাচ্ছি না।
জানিস দিদি, আমি মাকে অনেক বোঝালাম যে মা দিদি প্রেগনেন্ট, এই সময় দিদিকে একটু মেনে নাও, দিদি খুব কান্নাকাটি করছে, বলছে না, কিছুতেই মা মানলো না জানিস তো। থাক, তোর আর মন খারাপ করতে হবে না। আরে মানেই তা কি হচ্ছে, আমি তো আছি, আমি তোকে সবসময় দেখবো, বুঝেছিস তো? যাইনি কোথায় রে?
ওই রান্নাঘরে গেছে আমার জন্য একটুখানি খাবার বানাতে।
আচ্ছা আমি বরঞ্চ টিফিনটা বানাই, আমি জাইমুকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
যা।
কথা আছে জানো তো রমা, তোমার দিদিকে আমি বলতে পারিনি জানো তো, তোমার দিদি কিন্তু কিন্তু খুব অসুস্থ জানো।
আরে কি কথা?
তোমার ডাক্তারবাবু বলেছে যে তোমার দিদি ডেলিভারির সময় একটু অসুবিধা হতে পারে জানো তো। আমি খুব টেনশনে আছি জানো না। এবার তোমাকে দিদিকে আমি বলতে পারছি না তোমার দিদিকে, সেই জন্য তোমাকে আমি আমার কথাটা শেয়ার করলাম।
ঠিক আছে, টেনশন করার কিছুই নেই, ভগবানের উপরে ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে। আর কি করা যাবে দিদি, আমি বুঝতে পেরেছি দিদি বেবিটা কেন তাড়াতাড়ি নিতে ভাবছিল, বেবিটা তাড়াতাড়ি নিলে মা মেনে নেবে, কিন্তু মা তো কিছুতেই মেনে নিচ্ছে না।
দেখো আমি কিন্তু তোমার দিদি না জেদের জন্য এই বেবিটা আমার নিতে হলো জানো না, কিন্তু ডাক্তারবাবু আমাকে বলেছে জানো তো। আমি খুব এত টেনশনে আছি না, সবসময় বলতো আমার ঘুম হয় না সারা রাত জানো, তোমার দিদি টেনশনে।
ঠিক আছে বাদ দাও, বলছি চল আমি রান্নাটা করে দিই, আমি বেরিয়ে যাবো তোমাদের।
ঠিক আছে চলো।
আসো।
সুমা, কোনো অসুবিধা হচ্ছে না তো?
বলো। না।
টাইম টাইম খেয়েছে তো ওই ওই ওষুধগুলো আমার?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স ডেকেছো?
হ্যাঁ ডেকেছি, এই আসছে।
আচ্ছা বলছি, আমার কাপড় চোপড়গুলো সব কালকে যে ব্যাগে গুছিয়ে রেখেছিলাম।
সব সব গুছানো তোমার তো, তোমার কোনো টেনশন করতে হবে না, তোমার তোমার কোনো টেনশন নিতে হবে না, সব আমি গুছিয়ে সুন্দর করে গাড়ি আসবে তোমাকে নিয়ে চলে যাবো।
হুম। শোনো না, একটা কথা বলবো? আমার মনে হয়, মনে হচ্ছে যেন কেমন, মনে হয় কি আমি আর বাঁচবো না মনে হয়, জানো তো।
সোমা তুমি এই কথা কেন বলছো? এই কথা মুখ দিয়ে বলবো না, ছি এই কথা বলবো না তুমি।
মনে হচ্ছে আমার।
না তোমাকে আমি প্রচুর ভালোবাসি না সোমা, ওই কথা বলতে নেই।
শোনো না, আমি যদিও বা মারা যাই, এই তো যাচ্ছি হসপিটালে, যদি মারা যাই তাহলে আমার বাচ্চাটাকে কিন্তু কোনো অবহেলিত করো না, ঠিকঠাক মানুষ করো কিন্তু, ঠিক আছে? আমার এইটুকুই আমার তোমার কাছে পাওয়া, আর কোনো কিছুই না।
কেন সোমা তুমি বাজে বা এই ভাবছো বলো তো?
ঠিক আছে, বলছি সেটা আর কি মনে হলো।
না তুমি তুমি তো কিচ্ছু হবে না, তুমি সুস্থ হয়ে আসবে, বাচ্চাও ভালো হয়ে আসবে, তোমার কোনো টেনশন হতে হবে না।
ঠিক আছে, চলো।
তুমি চলো আস্তে আস্তে ওঠো। রমা, রমা
ও যাইবো?
শোনো না, তোমার তো খুব ঘুম পাচ্ছে, তুমি গিয়ে রেস্ট নাও। শোনো না, তুমি তো 10টা দিন না তোমার দিদি মারা গেছে, সেই 10 দিন ধরেই তুমি বাবুকে নিয়ে রাত জাগতে জাগতে তুমি খুব তোমার তোমার রেস্টের দরকার। তুমি বাবুকে আমার কাছে দাও, তুমি গিয়ে রেস্ট নাও, যাও।
না যাইবো, আমি বাবুকে দেবো না, আর বাবুকে তুমি সামলাতে পারবে না। আজ দিদি 10 দিন মারা গেছে, সেই থেকে তো বাবু দেখাশোনা আমিই করছি, বরঞ্চ তুমি রেস্ট নাও। আর দেখো, আজ যদি দিদি বেঁচে থাকতো, তুমি কি দিদিকে এই কথাটা বলতে পারতে যে ওকে তুমি আমি দেখাশোনা করছি, তুমি এ করো না? এটা তো তুমি দিদিকে বলতে পারতে না। কি বলো, ও বাবুর মাসি বলে তাই আমাকে কথাটা বলছো? কেন জামাইবাবু, মাসি কি কখনো মা হতে পারে না? আমি ওর মা, আমিও দেখাশোনা করবো। বরঞ্চ আপনি যান না, আপনি যে রেস্ট নিন, আমার বাবুকে রাখতে আমার ভালোই লাগে।
ঠিক আছে, দেখো তুমি যেটা ভালো বোঝো করো।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে শুন।
তুমি একটু মাঝে মাঝে রেস্ট নিয়ে নিও।
বাবু, আমরা এখন বাবু আর মাসিতে মিলে অনেক গল্প করবো রাত্রেবেলায়, তাই তো? আজ থেকে আমি তোমার মা, বুঝেছো? আমার শোনো না বাবু এটা। যাইবো বলছি আপনার টিফিনটা গুছিয়ে দিয়েছি আর টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, খেয়ে যাবেন।
বলো। ঠিক আছে। মামা সত্যি তুমি না তোমার পুরো দিদির মতন। তুমি দিদি, তোমার দিদি যেরকম আমার সব খেয়াল করে রাখছে, আমার বাবুর খেয়াল করছে, তুমি না সেরকমই পুরো পুরো দ্বিতীয় দিদির মতন তুমি সব খেয়াল করছো, জানো তো। আর তুমি না থাকলে না আমারও যে কি হতো, বাবুরও কি হতো আমি বুঝতে পারতাম না, জানো তো। কাজের লোক দিয়ে কি আর এসব হয় বলো? বাচ্চা কাচ্চা, তুমি আমার বাবুর জন্য যা করছো না, সত্যি আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞতা থাকবো।
আর কৃতজ্ঞ থাকার কি আছে জামাইবাবু, বাবুর মাসি আমি, বাবুকে দেখাশোনার দায়িত্বটা তো আমার করতেই হবে বলো। ঠিক আছে, কথা বলে লাভ নেই আর, চলো না, তোমার লেট হয়ে যাবে।
ঠিক আছে, চলো।
কে আবার আসলো এখন? ও মা তুমি? মা ভিতরে আসো না মা।
না না, ভেতরে যাব না, বাড়ি চল।
সে আমি বাড়ি যাচ্ছি না মামা, একটিবার ভিতরে আসো।
আমি ভেতরে যাওয়ার জন্য এখানে আসিনি নেহাত, আমার তো একদমই আসার ইচ্ছা না, শুধু তুই এখানে পড়ে আছিস, তোকে কোনো খবর পাচ্ছি না তোর, তাই তোর এই বাড়িতে আসতে হলো।
মা এরকম দাঁড়িয়ে কথা বলে আশেপাশে লোক তাকিয়ে আছে, মা ভিতরে আসো। মা জামাইবাবুর একটা সম্মান আছে, মা ভিতরে আসো।
বারবার করে বললি তাই ভেতরে আসলাম। হ্যাঁ বল, কি হয়েছে?
মা বসো।
না না, বসবো না, আমি তো এখানে বসতে আসিনি, আমি তোকে নিতে এসেছি। চল, অনেক দিন হয়ে গেছে এ বাড়িতে এসেছিস, এতদিন কিচ্ছু বলিনি, এখন তো আর বলার মতন কিছু নেই, চলো বাড়ি চলো।
মা বাবুর তো সবে এখন এক বছর, মানে তোমার এক মাসও হয়নি, আমি রেখে কি করে যাই বলো তো মা?
এক মাস হয়ে গেছে, যাদের বাচ্চা তারা দেখাশোনা করে নেবে, তোমার বাপ মা মরা দায় পড়েনি যে তুমিই সারা জীবন দেখবে। চলো বাড়ি চলো।
মা আমি এখন যেতে পারবো না, আমি বাবুকে রেখে আমি এখান থেকে কিছুতেই যাব না।
তোমার বাবা ছেলে দেখছে, বুঝতে পেরেছো?
মা দেখো, আমি কাউকে ভালোবাসি না যে তার সঙ্গে আমি পালিয়ে বিয়ে করব, সেই তুমি নিশ্চিন্তায় থাকতে পারো। আর বাবার পছন্দের ছেলের সঙ্গেই বিয়ে করবো, কিন্তু আমার একটা বছর সময় দিতে হবে। আমি বাবু একটু বসতে না শিখলে আমি এখান থেকে কোথাও যাব না।
একটা বছর অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার।
হ্যাঁ
তুমি ভালো করেই তোমার মায়ের জেদটা তুমি জানো।
মা,
তোমার দিদিকে যেমন আমি মৃত বলে ই করেছি যে ও আমার কাছে সারা জীবনের জন্য মৃত, তোমাকেও কিন্তু এক সেকেন্ডও লাগবে না যে তোমাকে মৃত বলে আমার মেনে নিতে, আমার একটা সেকেন্ডও লাগবে না।
মা ওটা দিদি ছিল, ওটা সোমা, আর আমি রমা। আমি কিন্তু তোমার মেয়ে, তোমারই রক্ত আমার শরীরে বইছে, আমার কিন্তু জেদটা কম না। আমি তোমার ছেলের, তোমার পছন্দ করা ছেলেকেই বিয়ে করবো, কিন্তু একটি বছর আমাকে টাইম দিতে হবে। আমি বাবুকে রেখে আমি যেতে পারবো না, আমি পরিষ্কার জানিয়ে দিলাম।
ঠিক আছে, একটা বছর, একটা বছর পরে আমি আবার আসবো, মনে থাকে যেন, সেদিন আর না বললে হবে না।
মা বাবুকে একটু দেখে যাও না, পুরো দিদির মতন দেখতে হয়েছে।
আমার দেখার কোনো প্রয়োজন নেই, যাদের বাচ্চা তারা দেখবে, আর ওই যে তুমি দেখছো, ঠিক আছে?
বাবু টি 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 টি।
দেখেছো কত ছোট ছিল বাবু, দেখতে দেখতে বড় হয়ে গেল বলো জামাইবাবু।
সবই রমা তোমার জন্য গো। তুমি না থাকলে কি হতো, আমার এই বাচ্চাটা কি করে মানুষ হতো সেটা আমি।
আমি সত্যি ওকে রেখে না আমি এক মুহূর্ত থাকতে পারি না।
রমা,
মা এসছে জামাইবাবু।
রমা,
হ্যাঁ মা, ভিতরে আসো।
আমি ভেতরে যাব না, তুমি বাইরে এসো।
মা আসো না মা।
তুমি কেন বারবার জেদ করো যখনই আসি যে ভেতরে এসো ভেতরে এসো? আমি কি ভেতরে যাওয়ার জন্য আসি?
মা আমি যাবো তোমার সঙ্গে, তুমি ভেতরে আসলেই আমি তোমার সঙ্গে যাব।
মা ভালো আছেন?
কে তোমার মা? আমি তোমার মা নই। এক বছর হয়ে গেছে, তোমার কথা আমি রেখেছি, এবার চলো নাকি?
ঠিক আছে মা, আজ তোমাকে আর ফিরিয়ে দেবো না, আজ তোমার সঙ্গে যাবো। জামাইবাবু নাও বাবুকে রাখো, আমি মাকে আর ফিরিয়ে দিতে পারবো না।
আচ্ছা বাবা, আচ্ছা tata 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 tata, আসো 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 আসো,
চলো
টাটা দাও, টাটা দাও।
চলো নাকি?
মা আমি বাবুকে রেখে যেতে পারবো না মা, ওকে আমি এক মুহূর্ত না দেখলে আমি থাকতে পারি না মা।
মা মা একটু বসুন না আপনি।
আমি বসতে আসিনি তোমার বাড়িতে। না হয়েছে, দিয়ে দাও।
তো মা যাও, তুমি মার সাথে চলে যাও। মা তোমার যখন বলছে আসো বাবা, টাটা টাটা, আসো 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 বাবু, আসো আসো আসো।
মা,
আমি বুঝতে পেরেছি, তোমাকে আর যেতে হবে না রমা, তুমি সারা জীবন এখানেই থেকে যাও।
এইটা কি এইটা কি করে সম্ভব মা?
আমি ভুল করেছি।
আপনি তো বলছেন ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, সেটা আমি সামলে নেবো। আমি এক মেয়েকে হারিয়েছি আমি আমার নিজের জেদের জন্য, আমি দুই মেয়েকে হারাতে চাই না। ঠিক আছে? ও হয়তো এই একটা বছর ও ওই আমার নাতিরকে দেখতে দেখতে ও ওরই মা হয়ে গেছে, সত্যিকারের মা হয়ে গেছে। পারলে তোমরা দুইজন একসাথে থাকা শুরু করো, ওকে সত্যিকারের মা করে নাও। আমি বললাম তোমাকে, আমি তোমার বাবাকে সামলে নেব। আজকে যদি আমার এই জেদটা যদি আমি আগে না করতাম, তাহলে হয়তো আমি আমার মেয়েটাকে হারাতাম না, তাই না দাদু ভাই? হ্যাঁ দাদু ভাই, তোমার এই চশমাটা লাগবে তাই?
আমি বলেছিলাম না জামাইবাবু যে আমার মা যতই সবই উপর থেকে শক্ত হোক না, ভিতরটা প্রচন্ড নরম। আজ প্রথম দিয়ে যদি আমার দিদিকে মেনে দিত না, আজ হয়তো দিদি আমাদের সঙ্গেই থাকতো।
মা, আপনি খাওয়া দাওয়া করে যাবেন মা।
না, তোমার বাবা বাড়িতে একা রয়েছে, আমি তাকে বুঝিয়ে বলি, না হলে আবার সে কোথা থেকে কোথায় ই করবে। ওর জন্য যে ছেলে দেখা হয়েছিল তাকে আমরা বারণ করে দিই, কারণ এখানে থাকলে তো তারা চলে এলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে, বুঝতে পেরেছো? আমি চাই তোমরা দুজনে বিয়ে করে তোমরা থাকো, যাতে ও ওর মাকে পেয়ে যায়। ও নাও, আমি আসলাম। হুম,
চলো মা।
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।